প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রী, আজকের বিষয় অভিষেক কবিতাটা। মাইকেল মধুসূদন দত্তের লেখা অভিষেক কবিতাটা আজকে তোমাদের পড়ানো হবে। তবে কবিতাটা সম্পর্কে যেটুকু বলা, যে এ ধরনের কবিতাগুলো বাইর থেকে মনে হয় খুব কঠিন, কিন্তু কঠিন নয় আদতে। কারণ এখানে প্রত্যেকটা শব্দের যদি তুমি মানে জানো, তাহলে তুমি যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারবে। তার সাধারণত দেখা গেছে ছাত্রছাত্রীরা, বিগত ছাত্রছাত্রীরা যারা একটা মাধ্যমিক পাশ করে গেছে, প্রায় ছাত্রছাত্রীদেরকে দেখেছি যে এখান থেকে নাম্বার ভালো পেয়েছে ছাত্রছাত্রীরা। তোমরাও যদি এই কবিতাটাকে প্রত্যেকটা শব্দের অর্থ ধরে ধরে পড়ো, তাহলে উত্তর লেখা অনেক বেশি সহজ অন্যান্য কবিতার থেকেও। যাই হোক, Vinayaka Pathbhaban তোমাদের জন্য আজকে এই অভিষেক কবিতাটা পড়ানো হবে। বহুদিন অসুস্থ ছিলাম, সেই জন্য অনেকগুলো দিন তোমাদের জন্য কোনো কিছু করতে পারিনি। আমি এখন সুস্থ হয়ে উঠেছি এবং পুনরায় আবার শুরু করছি। তাহলে আজকে আর সময় নষ্ট না করে সরাসরি কবিতায় চলে যাবো। তার আগে বলছি, এত বড় কবিতাটা বিশাল বড়। এই কবিতাটা আমি চারটা টাইম নেব, চারটে এতে ভাগ করে করাবো। কারণ আমি এটুকু জানি যে এই কবিতাটা একসঙ্গে যদি তোমরা পড়ো পুরোটা একদিনে যদি পড়ে নাও, আমি ধরো একদিনে 1 ঘন্টা লাগলো, আমি এই ভিডিওটা করে ছেড়ে দিলাম তোমাদের কাছে, তাতে কী হবে, তোমাদেরও ভালো লাগবে না, একঘেয়েমি চলে আসবে। আর একটানা ওইভাবে পড়াটাও ঠিক। আমি এটাকে চারটে ভাগে পড়ানো হবে এবং আমি প্রত্যেকটা তাহলে যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। শুরু করি, সরাসরি আমি কবিতায় চলে যাচ্ছি। অভিষেক শব্দটার যদি মানে প্রথমে বলা হয়, আবির্ভাব বা আত্মপ্রকাশ বলে মনে হয়। এখানে অভিষেক শব্দটা অভিষিক্ত অর্থে। লঙ্কার রাজা রাবণ তার পুত্রকে যুদ্ধের সেনাপতি পদে বরণ করছেন, অর্থাৎ সেনাপতি পদে তাকে অভিষিক্ত করা হলো, এই অর্থে অভিষেক। অভিষেক কবিতাটা মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য থেকে নেওয়া। মেঘনাদবধ কাব্যে মোট 9টি সর্গ আছে, তার মধ্যে প্রথম সর্গটি তোমাদের পাঠ্য হয়েছে।
প্রত্যেকটা শব্দের মানে করে করেই আমি পড়াচ্ছি যাতে তোমার সুবিধা হয়, মন দিয়ে শুনবে। আমি মানে মিথ্যাটা বলছি না, মন দিয়ে শুনবে এবং আমার পড়ানোটা শোনার পরে আশা করি এই কবিতাতে তোমাদের যে ভয়টা আছে ভয়টা দূর হয়ে যাবে। কনক আসন তেজি বীরেন্দ্র কেশরী। কনক আসন, কনক বলতে সোনা, আসন মানে বসার জায়গা, ত্যাজি মানে ত্যাগ করলো, বীরেন্দ্র কেশরী। বীরেন্দ্র কেশরী শব্দটা অর্থটা হবে মানে একজন শ্রেষ্ঠ বীর হিসেবে। এখানে বীরেন্দ্র মানে বীর, ইন্দ্রের থেকেও বীর। দেবরাজ ইন্দ্রকে পরাজিত করেছিলেন বলে বা জয়ী হয়েছিলেন বলে তাকে বীরেন্দ্র বলা হয়। কেশরী শব্দটা এখানে বিশেষণ অর্থে এসছে, কিন্তু কেশরী শব্দের অর্থ সিংহ। তাহলে সেক্ষেত্রে তুমি যদি শুধু বীরেন্দ্র কেশরী বলতে এখানে বীর শ্রেষ্ঠ রাবণপুত্র মেঘনাদকে উল্লেখ করা হয়। বীরেন্দ্র কেশরী ইন্দ্রজিৎ। ইন্দ্রজিৎ দেবরাজ ইন্দ্রকে তিনি জয়লাভ করেছেন, সেই জন্য তার নাম ইন্দ্রজিৎ। তাহলে কি হলো? কনক আসন ত্যাজি, কনক আসন ত্যাগ করলেন বীরেন্দ্র কেশরী ইন্দ্রজিৎ, শ্রেষ্ঠ বীর ইন্দ্রজিৎ। প্রণমিয়া ধাত্রীর চরণে, তিনি প্রণাম করলেন, প্রণমিয়া মানে প্রণাম করলেন ধাত্রীর চরণে, ধাত্রী মাতার চরণে। ধাত্রী মাকে এক মা জন্ম দেয় জন্মদাত্রী, আর ধাত্রী মা যে ছোটোবেলা থেকে যাকে বড় করে তাকে ধাত্রীমা বলা হয়েছে। গ্রামেগঞ্জে ধাত্রীমা শব্দটা যদিও অন্য ধরনের, যে যখন কোনো মা সন্তান প্রসব করে তখন সাহায্য করার জন্য যিনি থাকেন তাকে ধাত্রীমা বলা হয়। আর আলোচ্য কবিতা অনুযায়ী এখানে ধাত্রী বলতে, ধাত্রীমা বলতে পালন করেছিলেন রাবণপুত্র মেঘনাদ, যার কাছে পালিত হয়েছিলেন তাকে ধাত্রীমা বলছে। তাহলে কনকাসন ত্যাগ করলেন এবং দাঁড়িয়ে তিনি ত্যাগ করে উঠে দাঁড়ালেন এবং তার ধাত্রী মাকে প্রণাম জানালেন। তবে এখানে আগে একটু বলি, বিশেষ করে এই কবিতাটার ক্ষেত্রে একটু আগে থেকে একটু গল্পটা বলে, হঠাৎ কেন একটা সোনার আসন ত্যাগ করলো, কে কী করলো, সেটার একটা ব্যাপার থাকে তো, সে অনুযায়ী বলা। আসলে রাম রাবণের যুদ্ধ চলছিল, যুদ্ধে রাবণপুত্র মেঘনাদ তাদেরকে পরাজিত করেছে, রাম লক্ষ্মণ সহ তার সেনাবাহিনীকে পরাজিত করেছে। পরাজিত করার পরে তিনি যুদ্ধ শেষ হয়েছে মনে করে তিনি এসেছেন প্রমোদ ভবনে, তার স্ত্রী প্রমীলার সঙ্গে প্রমোদ ভবনে এসেছেন। কিছুদিন সেখানে থাকবেন। কিন্তু রামচন্দ্র এবং লক্ষ্মণ পুনরায় মায়াদেবীর আশীর্বাদে প্রাণ ফিরে পান এবং পুনরায় যুদ্ধ শুরু করেন। সেই যুদ্ধে রাবণপুত্র, রাবণের আর এক পুত্র বীরবাহু মারা যান। সন্তানের শোকে লঙ্কার রাজা রাবণ মহাশোকী হয়ে পড়েছেন এবং তিনি যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। এই মুহূর্তে লঙ্কায় কিন্তু আর কেউ নেই। তো এমন পরিস্থিতিতে লঙ্কার প্রকৃত বীর, শ্রেষ্ঠ বীর মেঘনাদ লঙ্কাতে নেই, সে প্রমোদ ভবনে আছেন। তাকে তো খবরটা দিতে হবে। এই কারণে কুলদেবী লক্ষ্মী ধাত্রী মা রূপে রাবণপুত্র মেঘনাদকে জানাতে এসেছেন যে এই মুহূর্তে লঙ্কায় মেঘনাথের ভীষণ প্রয়োজন। মেঘনাদকে বলতে এসেছেন প্রকৃত লঙ্কার ঘটনা। এবার দেবী লক্ষ্মী ধাত্রী মায়ের ছদ্মবেশে এসেছে, সেটা আমরা পাঠকরা জানি, কিন্তু রাবণপুত্র মেঘনাদ জানে না। এবার বলবে দেবী লক্ষ্মী ছদ্মবেশে, ধাত্রী মায়ের ছদ্মবেশে কেন এলেন, এ কথাটা প্রশ্ন উঠবে। দেবতারা, দেবদেবীরা সরাসরি কাউকে দেখা দেন না। হিন্দু শাস্ত্রের নিয়ম অনুযায়ী বা হিন্দু শাস্ত্রে আছে দেখেছি যে খুব ভাগ্য না হলে, খুব মানে কষ্ট করে দেবদেবীকে সন্তুষ্ট না করলে তারা সকলকে দেখা দেয় না। সেই কারণে কুলদেবী হিসেবে তার দায়িত্ব এই মুহূর্তে লঙ্কাকে বাঁচাতে হলে রাবণপুত্র মেঘনাদের প্রয়োজন, সেই জন্য তিনি ধাত্রীমা রূপে এসেছেন। দেখো, কহিলা, ধাত্রীর চরণে তিনি প্রণাম করলেন এবং কহিলেন, কি হেতু মাতো? হেতু মানে কারণে, মাতো বলতে মা। কি হেতু মাতো? গতি তব আজি এ ভবনে, আজ তুমি এ ভবনে এসেছ। গতি তব আজি, আজ এখানে বা এ ভবনে তুমি এসেছ। কহ দাসে লঙ্কার কুশল। তাহলে তিনি ধাত্রীমাকে প্রণাম করলেন এবং জানতে চাইলেন ধাত্রীমা কেন এই মুহূর্তে এ ভবনে এসেছেন। কহ দাসে লঙ্কার কুশল, কহ দাসকে লঙ্কার কুশল, ভালো খবর, কুশল মানে ভালো খবর দিতে বলেছেন। এখানে একটা কথা বলি, রাবণপুত্র মেঘনাথ নিজেকে ধাত্রীমায়ের কাছে কিন্তু দাস বলে উল্লেখ করেছেন। আসলে তখনকার সময় সন্তানরা পিতামাতাকে এতটাই সহ্য মানে শ্রদ্ধা করত যে নিজেদেরকে দাসী বলে, দাস বলে, দাস দাসী বলে সন্তানরা নিজেদের পরিচয় দিত। একজন ধাত্রীমাকে তিনি প্রণামও করেছেন, চেয়ার ছেড়ে উঠেও তার আসন ছেড়ে উঠে দাঁড়িয়েছেন। কিন্তু বর্তমান যুগের কিন্তু যা পরিস্থিতি, সন্তানরা মা বাবাকে, সন্তানরা খেতেই দেয় না মা বাবাকে। এটা পড়ার এর মধ্যে নেই, তাও বললাম, লোভ সামলাতে পারলাম না বলে। শিরচুম্বী ছদ্মবেশী অম্বুরাশি সুতা উত্তরিলা। শিরচুম্বী মানে তিনি তার কপালে চুম্বন করলেন। পিতামাতা যেমন তার সন্তানকে স্নেহবশত চুম্বন দান করেন, তেমনি কপালে চুম্বন করলেন। ছদ্মবেশী অম্বুরাশি সুতা, ছদ্মবেশী মানে যিনি ছদ্মবেশ ধারণ করে এসেছেন, অম্বুরাশি বলতে জলের বুদবুদ, সুতা, সুতো মানে মানে জাত, মানে জন্মগ্রহণ করেছেন সুতো। আর যেহেতু স্ত্রীলিঙ্গে, পুলিঙ্গে হলে সুতো হতো, স্ত্রীলিঙ্গে বলে এটা হচ্ছে কি সুতা, অর্থাৎ জলের বুদবুদ থেকে যার জন্ম। বলা হয় দেবী লক্ষ্মী জলের বুদবুদ থেকে জন্মগ্রহণ করেছেন। তাহলে দেখো, শিরচুম্বী ছদ্মবেশী অম্বুরাশি সুতা উত্তরিলা মানে উত্তর দিলেন।
হায় পুত্র, কি আর কহিব, মানে কি আর বলবো, কনক লঙ্কার দশা, সোনার লঙ্কার দশা মানে অবস্থা কি বলবো। প্রকৃত ঘটনা তিনি কিন্তু এবার বলছেন। ঘোরতর রণে মানে ভীষণ ভীষণ যুদ্ধে হত মারা গেছে প্রিয় ভাই, তোমার প্রিয় প্রিয় ভাই, তব মানে তোমার, বীরবাহু বলি, বীরবাহু বলি কেন না, বলি বলতে বলবান অর্থে, আর নামটা হচ্ছে বীরবাহু। তবে তার নাম বীরবাহু কেন? বীরের মতন বাহু বলে বীরবাহু, তাকে বীরবাহু বলা হয়। তবে এখানে আরেকটু বলি, মাইকেল মানে কি, মাইকেল মধুসূদন দত্ত এখানে যদিও মেঘনাদ নামটা তিনি দেননি, মেঘনাদ নামটা তার পিতৃদত্ত নাম, পিতৃদত্ত নাম হচ্ছে মেঘনাদ। তিনি যখন জন্মগ্রহণ করেছিলেন সেই সময় তার গর্জন ছিল মেঘের গর্জনের ন্যায়, সেই জন্য বলছে মেঘনাদ। অনেকে এটা ভুল জানে, মেঘের আড়ালে যুদ্ধ করে বলে মেঘনাদ, না না এটা না, প্রকৃত মেঘনাদ মানেটা হচ্ছে দন্তনাকাত নাদ, নাদ মানে চিৎকার করা বা গর্জন করা, মেঘের মতন গর্জন করতে বলে তার নাম হয়েছে মেঘনাদ। দন্তনাকার দ, নাদ মানে চিৎকার করা। তাহলে দেখো বলেছে হত প্রিয় ভাই তব বীরবাহু বলি, তার শোকে মহাসখী রাক্ষসাধিপতি, রাক্ষসাধিপতি লঙ্কার রাজা রাবণ বীরবাহুর শোকে মহাসখী হয়ে পড়েছেন এবং বলতে চেয়েছেন সসৈন্য সাজেন আজি যুজিতে আপনি, সসৈন্য সেজে উঠেছেন, সসৈন্য সেজে উঠেছেন, আজি বলতে আজ, যুঝিতে মানে যুদ্ধ করতে, আপনি মানে নিজে বা নিজ, নিজ আপন মানে নিজ, আপনি মানে নিজে এখানে। তাহলে প্রথম প্যারাটা আর একবার আমি বলে দিচ্ছি। সোনার আসন ত্যাগ করলেন বীরেন্দ্র কেশরী ইন্দ্রজিৎ। তিনি ধাত্রীমার চরণে প্রণাম জানালেন এবং জানতে চাইলেন কি হেতু মাতো আজ তুমি এখানে এসেছো বা এ ভবনে এসেছো, কহ এ দাসকে লঙ্কার কুশল মানে লঙ্কার খবর দিন, কুশল বলতে ভালো খবর।
শিরচুম্বী ধাত্রীমা তার কপালে চুম্বন করলেন, তিনি যে ছদ্মবেশী অম্বুরাশি সুতা সেটাও বলুন, এবং উত্তর দিলেন, সন্তানের প্রশ্নের উত্তর দিলেন, হাই পুত্র কি আর কইব কনক লঙ্কার দশা। বলছে কনক লঙ্কার দশা আর কি বলবো, ভীষণ যুদ্ধে তোমার প্রিয় ভাই বীরবাহু মারা গেছে, তার শোকে মহাসখী রাক্ষসাধিপতি সসৈন্য সাজেন আজই যুঝিতে আপনি। বোঝা গেল? অর্থাৎ তিনি এই মুহূর্তে যুদ্ধে যাওয়ার জন্য সৈন্যসহ সেজে উঠেছেন। পরের প্যারা দেখো, জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া। জিজ্ঞাসিলা মহাবাহু, মহাবাহু জিজ্ঞাসা করলেন, বিস্ময় মানে তিনি বিস্মিত, অবাক, অবাক হয়ে গেছেন শুনে। কিটা শুনলে অবাক হয়ে গেছেন? যে তার বীরবাহু মারা গেছে এবং তার বাবা যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে। এই কথাটা মহাবাহু অর্থাৎ রাবণপুত্র মেঘনাদ অবাক হয়ে গেছেন। সেই জন্য বলছে, কি কহিলা ভগবতী, কে বধিল কবে প্রিয়ানুজে? বলছে এ কি বললেন ভগবতী। তবে এখানে ভগবতী অর্থে কিন্তু দেবী লক্ষ্মী। কে বধিল, কে বধ করলো, কবে প্রিয় অনুজকে, আমার প্রিয় ভাইকে, অনুজ মানে ভাই, অনুজ মানে কি পরে জন্মেছে যে। নিশারণে সংহারিনু আমি রঘুবরে, বলছে আমি তো রঘুবরকে রাত্রিকালীন যুদ্ধে সংহার করেছি, তাহলে কে আমার ভাইকে হত্যা করলো? তারপর বলছে খণ্ড খণ্ড করে কাটিনু, অর্থাৎ আমি খণ্ড খণ্ড করে কাটলাম, বরসি প্রচণ্ড স্বর বৈরী দলে, বৃষ্টি পড়লে যেভাবে পড়ে সেভাবে বৈরী দল বলতে শত্রু দলকে স্বর দ্বারা তিনি ছোট ছোট করে কেটে বৃষ্টির মতন ছড়িয়ে দিয়েছে। তবে এ বার্তা, এ সংবাদ, বার্তা শব্দের অর্থ সংবাদ, বয়াকার তৈরে বাকার হয়, এটাকে মানে সহজ করে উচ্চারণ উদ্দেশ্যে বার্তা বলা হয়েছে, যেহেতু এটা গ্রামারের দিক থেকে এটা হচ্ছে স্বরভক্তি হয়ে গেছে, বার্তা থেকে বার্তা। এ অদ্ভুত বার্তা জননী, বলছি এ বার্তা, এ অদ্ভুত বার্তা জননী কোথায় পাইলে তুমি? শীঘ্র কহ দাসে, দাসকে তাড়াতাড়ি বলো। তার ধৈর্য নেই আর রাবণপুত্র মেঘনাথের, কারণ সে চেয়েছে খবরটা শুনে সে সব কিছু তাড়াতাড়ি জানতে চাইছে, এই জন্য বলছে এই অদ্ভুতটা কোথা থেকে, অদ্ভুত বার্তাটা তাহলে কি? বার্তাটা হচ্ছে তার প্রিয় ভাই মারা গেছে, রাবণ যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়েছে।
পরের প্যারা থেকে এবার দেখো, রত্নাকর রত্নতমা ইন্দিরা সুন্দরী উত্তরিলা, মানে উত্তর দিলেন। রত্নাকর রত্নতমা ইন্দিরা সুন্দরী, সবগুলোই হচ্ছে দেবী লক্ষ্মীর বিশেষণ হিসেবে ব্যবহার করেছেন, অর্থাৎ ধাত্রীমার রূপে এসেছেন। এবার তিনি উত্তর দিচ্ছেন, যেহেতু মেঘনাদ প্রশ্ন করেছে কোথা থেকে বার্তা পেলেন, তাড়াতাড়ি জানাও, তখন তিনি বলছেন, হায় পুত্র, মায়াবী মানব সীতাপতি, সীতাপতি মায়াবী মানব মানে মায়াদেবীর আশীর্বাদ ধন্য সীতাপতি মানে রামচন্দ্র। সে কারণে তব স্বরে, তোমার স্বরে মানে তোমার তীরে মরিয়া বাঁচিল, মরে যাওয়ার পরও বেঁচে উঠেছে। তাহলে উত্তর দিল কি, মায়াবী মানব সীতাপতি তোমার তীরে মরে বেঁচে উঠেছে, মরে যাওয়া সত্ত্বেও বেঁচে উঠেছে। তারপর বলছে যাও তুমি তড়া করি, যাও তুমি তড়া করি, তয় বড় একা তড়া করি বল, তড়া মানে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করে যাও। রক্ষ মানে রক্ষা করো, রক্ষকুল রাক্ষস কুল মান মানে রাক্ষস কুলের মান রক্ষা করো, কারণ তোমার মতন একজন বীর থাকতে লঙ্কার এই পরিস্থিতি তিনি কোনো মতে মেনে নিতে পারছেন না। এই জন্য তাকে ধাত্রীমার রূপে, কুলদেবী হিসেবে ধাত্রীমার রূপে এসে তিনি তাকে জানিয়ে গেলেন, জানাতে এসছেন, তাড়াতাড়ি যাও এবং রাক্ষস কুলের মান সম্মান রক্ষা করো। এ কাল সমরে মৃত্যুরূপ যুদ্ধে রক্ষ চূড়ামণি, চূড়ামণিকে রক্ষা করো বা রক্ষ চূড়ামণি। কাল সমরে বলেছে কেন? মৃত্যুরূপ সমরে রক্ষ চূড়ামণি, রাক্ষসকুলের চূড়ামণি। এখানে রাক্ষসকুলের চূড়ামণি বলতে এখানে রাবণপুত্র মেঘনাদকেই বলা আছে। আর একটা বলি, এখানে রঘুবরে বলেছে, কিন্তু রামচন্দ্রকে রঘুবরে বলা হয়েছে কেন? আসলে তার ঠাকুরদার নামে রামচন্দ্রকে বলে রামচন্দ্রর প্রতি তার যে ঘৃণাটা আছে মেঘনাদ বা শত্রুতা অর্থে তিনি রঘুবরে বলে উল্লেখ করেছেন। সব বেশিরভাগ জায়গায় তিনি রঘুবরেই বলেছেন। পরের প্যারা দেখো, ছিঁড়িলা কুসুম দাম রোষে মহাবলী, ছিঁড়ে ফেললেন কুসুম দাম মানে ফুলের মালা, রোষে মানে রেগে, মহাবলী মেঘনাদ, মহাবলী মেঘনাদ।
রোষে কেন? না ওই যে তার অবর্তমানে পুনরায় তার ভাইকে হত্যা করেছে, বেঁচে উঠে মরে যাওয়ার পরও বেঁচে উঠেছে, আর এই মুহূর্তে সে নিজে একাকী এখানে এসেছে, তার স্ত্রীর সঙ্গে বসবাস করছে, অথচ লঙ্কা ঘিরে ফেলেছে, এটা সে সহ্য করতে পারছে না। এই কারণে রেগে তার গলায় যে ফুলের মালাটা ছিল ছিঁড়ে ফেলেছে। ফেলাইলা কনক বলয় দূরে, সোনার বালা দূরে ফেললেন। পদতলে পড়ি শোভিল কুণ্ডল, কানের দুল, পায়ের তলায় কানের দুল পড়ে রইল। যথা অশোকের ফুল অশোকের তলে, অশোক গাছের তলায় অশোকের ফুল পড়ে থাকলে যে সৌন্দর্য ফুটে ওঠে, তেমনই যেন একটা সৌন্দর্য ফুটে উঠেছে বলে উল্লেখ করেছেন। ধিক মোরে, নিজেকে ধিক্কার দিচ্ছে। কহিলা গম্ভীরে কুমার, হা ধিক মোরে, বৈরীদল বেড়ে স্বর্ণলঙ্কা, হেথা আমি বামাদল মাঝে। তিনি নিজের উপরে রেগে বললেন, বৈরীদল বলতে শত্রুদল, বেড়ে মানে ঘিরে ফেলেছে, স্বর্ণলঙ্কা, স্বর্ণলঙ্কা শত্রু দ্বারা পরিবেষ্টিত, আর আমি কি না এখানে বামাদল মাঝে, মানে তিনি তার স্ত্রীর সঙ্গে এখানে বসবাস করছেন। এই কি সাজে আমারে? বলছে আমার এই সাজ এখন ঠিক নয়। দশাননাত্মজ আমি ইন্দ্রজিৎ, দশাননের সন্তান আমি ইন্দ্রজিৎ। ইন্দ্রদেবকেও পরাজিত করেছে, ইন্দ্রদেবকে জয়লাভ করেছে। এবার তিনি তাই তাড়াতাড়ি লঙ্কায় ফিরে যাওয়ার জন্য হুকুম দিলেন, আনো রথ তরাগড়ি তাড়াতাড়ি, তয় বড় এগার।